প্রেসার কুকারে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যায় এরকম তুলোর মতো কেক। বানানো যেমন সহজ, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। একটা কমলা দিয়ে তৈরি করব ডিম ছাড়াই। আপনারাই দেখুন কতটা নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে কমলা কেক। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আপনারা বড় দিনে খুব সহজে এটা বানাতে পারবেন আর কিন্তু পরিবেশন করতে পারবেন। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে কমলা, এরকমই একদম পাকা দুইখানা কমলা। এখন তো শীতে সব থেকে বেশি কমলা পাওয়া যায়, কমলারই এখন সিজন। তো যাই হোক, খুব সহজেই কমলা দিয়ে তৈরি করব একদম কিন্তু তুলোর মতো কেক। বানানোর জন্য খোসাটা অবশ্যই ছাড়ানো লাগবে, ছাড়িয়ে এর থেকে রসটা কিন্তু বের করে নেব কমলার। আর কমলার রস খুব সহজে হাত দিয়ে এইভাবে একটু প্রেস করলে খুব সহজে রসটা বেরিয়ে আসবে। এটাতে কোনো ঝামেলা নেই, জাস্ট রসটা খুব সহজে হাত দিয়ে বের করা যাবে। এরপর এটা ভালোভাবে ছাঁকনি দেব, যেহেতু বীজ আছে অনেকটাই। এই চা খাওয়া নর্মাল যে কাপ, সেটা দিয়ে যে কেক তৈরি করব। তো এক কাপ দিয়ে দিলাম ফার্স্টে চিনি, আর এইখানটায় আছে হাফ কাপ কমলা লেবু রস, হাফ কাপ তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে এটা খুব ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা খুব ভালো গলে। চিনি যতক্ষণ না গলে ততক্ষণ এটা খুব ভালো করে মেশাতে লাগবে। চিনি আমার একদম পারফেক্টলি গলে গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ ময়দা, হাফ কাপ কিন্তু চালের গুঁড়ি, মোট হবে 1 কাপ। সেটা দিয়ে ভালোভাবে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটা হবে তত কিন্তু কেক হবে নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে তুলোর মতো। এরপর হাফ কাপ দিয়ে দিলাম দুধ। দুধ দিয়েও দুধটা ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নেব। আর কেকের ব্যাটার একটু সময় নিয়ে মেশালে তবেই কিন্তু পারফেক্টলি তৈরি হয়। দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট। তো বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পর। এরপর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে নেব, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। নুনটা দিয়ে আরও ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম। যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা দিয়ে আরও ভালো করে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করব। ব্যাটার যেন এরকমই হয়, একদম ক্রিমের মতো টেক্সচার, তবেই কিন্তু পারফেক্টলি কেক তৈরি হবে। এরপর লেবুর যে খোসা সেটা কিন্তু গ্রেট করে দেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো অল্প একটু কমলা লেবুর খোসা এইভাবে গ্রেট করে দিতে লাগবে। আরও ভালো করে এটা একটু মিশিয়ে নেব।
আপনারা কিন্তু বড় দিনে এটা খুব সহজে ঘরেই তৈরি করতে পারবেন, প্রেশার কুকারে সময়ও কম লাগে। এরপর বাটিটা রেডি করে নেব। তো তার জন্য একটু রিফাইন অয়েল দিয়ে নিলাম আর দিয়ে দেব বাটিটাতে চালের গুঁড়ি। যেইভাবে তেলটা মাখিয়ে নেব ঠিক সেইভাবে কিন্তু চালের গুঁড়িটা সমানভাবে লাগিয়ে নেব। পেপার বিছানোর, বাটার পেপার বিছানোর কোনো প্রয়োজন নেই, তাতেই কিন্তু কেকটা খুব সহজে উঠে আসবে। এরপর কেকের ব্যাটারটা কিন্তু দিয়ে দেব উপর থেকে। দেওয়ার পরে এটা একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে। এরপর ডাইরেক্ট এটা প্রেশার কুকারে কিন্তু বসিয়ে দেব। দেওয়ার পরে ঢাকনাটা যে বন্ধ করে দেবো আর ছিটিটা খুলে নেব প্রেশার কুকারের। দেওয়ার পরে গ্যাসে কিন্তু একদম লো আছে 10 মিনিটের মতো আগে বেক করে নেব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে কিছু ড্রাই ফ্রুটস এই জায়গায় অ্যাড করব। আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। এই টাইমে দিলে পরে কিন্তু ড্রাই ফ্রুটস ভিতরে যাবে না, কেকের উপরেই থাকবে। তো সেই জন্যই দিয়ে দিচ্ছি। এইখানটায় খেজুর আছে, কিশমিশ আছে, তো সবগুলো সুন্দরভাবে একটু সাজিয়ে দিলাম। আর উপরে একটু দিয়ে দেবো সাদা তিল, তাহলে না দেখতেও ভাল লাগবে আর বন্ধুরা খেতেও কিন্তু বেশ ভাল লাগবে। সব ড্রাই ফ্রুট সুন্দরভাবে দিয়ে নিলাম দেখুন। আর সামান্য পরিমাণ এক চিমটের মতো দিয়ে দেবো তিল উপরে। দেওয়ার পরে ঢাকনা দিয়ে আরও 15 মিনিটের মতো বেক করলেই এটা রেডি। তো বন্ধুরা 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়, একদম প্রেশার কুকারে কিন্তু বেশি সময় লাগে না। এরপর কাঠি দিয়ে এটা চেক করব। দেখুন কাঠিটা একেবারে পরিষ্কার বেরিয়ে আসে, তার মানে কেক রেডি আমার। ঠান্ডা করে এটা কিন্তু ডিমোল্ড করতে লাগবে। তো ঠান্ডা করে অবশ্যই ছুরি দিয়ে চারদিকটা একটু ছাড়িয়ে নেব। আর কেক ঠান্ডা হলে কিন্তু বাটি থেকে একটু ছাড়ে, তো যতটুক ছাড়বে না ততটুক কিন্তু অবশ্যই ওই ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নেব। এটা ছাড়ানোর পর কিন্তু একটা থালার উপরে এইভাবে উল্টে দিয়ে একটু ওই হালকা হাতে মানে আর কি ঝাঁকিয়ে নেব, বাস। তাহলে কেকটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। আর দেখুন বন্ধুরা কালারটা দেখুন, জাস্ট অসাধারণ হয়, তুলোর মতো হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। এই কেকটা কিন্তু খেলে আপনারা দোকানের কেকের কথা ভুলেই যাবেন, এতটাই টেস্টি হয়, এতটাই সুন্দর হয়। কাটার পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বড়দিনে বানিয়ে বাড়িতে সবাইকে কিন্তু চমকে দিতে পারবেন, এতটাই সুন্দর হয়। দেখুন জাস্ট নরম তুলতুলে। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে।